আমরা যদি আমাদের এই জবাবদিহিতা এবং স্বচ্ছতার মাধ্যমে আমরা কাজ করতে পারি,
সিরাজগঞ্জের শাহজাদপুরে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শাহজাদপুর প্রাথমিক শিক্ষক সমিতির মিলনায়তনে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি উপজেলা শাখার আয়োজনে ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত। চিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আহসান হাবিবের সভাপতিত্বে ও প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান পাপ্পুর সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রাথমিক শিক্ষক সমিতির সিনিয়র সহসভাপতি মোসাম্মদ আয়েশা খন্দকার, সাংগঠনিক সম্পাদক শাহিন মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ বিভিন্ন ইউনিয়ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমিতির নেতৃবৃন্দ। I T V news desk.
যাতে কোনো শিক্ষক কোনো প্রকার হয়রানি না হয়।
আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা কি করব, মেসেজ সিন করব, হোয়াটসঅ্যাপে আমরা অ্যাড থাকবো, আমাদের যে কোনো সমস্যা আমরা ওখানে আলোচনা করতে পারবো।
অত্যন্ত দক্ষ শিক্ষক, সিনিয়র শিক্ষক, আমাদের সম্মানিত সব নেতৃবৃন্দ উপস্থিত, সামনে উপস্থিত আছেন।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন এবং ঈদ মোবারক।
পারবো, সবাই ভালোবাসবে, এইটুকু চাওয়া, অন্য কোনো কিছু চাওয়া না। দুর্নীতি আপনি যদি।